আল্লাহ খুব মায়া কইরা যেন বলছি বান্দা কিরে বান্দা এরুম করস কেমনে রে বাঁচবি তুই কেমনে রে বাঁচবি কেমনে বাঁচবি বান্দা এত নাফরমানি করে সেই হাসরের ময়দানে যেদিন কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে পেরেশানিতে কোরআন শরীফে আছে যেদিন ইসরাফিল ফু দিবে আল্লাহ কসব ভাই কোরআন শরীফের আয়াত সুরা হজ একটা সুরা আছে এখানে আছে আল্লাহ বলেন ইন্না জালজালাত আসসাআতি শাইউন আযীম ইসরাফিল যখন সিঙ্গায় ফু দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে গোটা कायनातে তখন মানুষ এই পরিমাণ অস্থির হয়ে যাবে আর হয়ে ছুটাছুটি করবে তো আল্লাহ নিজে বলতেছে ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত যে মা তার কোলের বাচ্চা দুধ খাওয়াইতেছিল আল্লাহর কসম আল্লাহ বলে ওই মা দুধের বাচ্চা চুরে ফেললু এটার অর্থ এটা ও তাদাউদ কুল্লু দাতি হামলিন হামলাহা যে মার পেটে সন্তান আট মাসের নয় মাসের বাচ্চা আল্লাহ বলেন ওই মা এইভাবে পাগলের মতো দৌড়বে ছুটবে গর্ভের বাচ্চা নিজে নিজে বের হয়েছে ও তারন্না সাসুকারা আল্লাহ বলে সবগুলো মানুষ পাগলের মতো মাতালির মতো হয়েছে মাতাল হয়েছে মা বিক্ষিপ্ত পতঙ্গ উলু আগুনের মধ্যে লাইটের মধ্যে চার চারদিক থেকে উইরা উইরা আইসা যে যেদিক থেকে পাইরা উইরা আইসা শুধু পরে আর মরে পরে আর মরে ঠিক না আল্লাহ কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে এক কোটি কোটি মানুষ যে যেদিকে পারে ছুটা ছুটি করে পড়বে মরবে পড়বে মরবে যে যেখানে পড়বে উষ্টা খাইয়া দৌড়াইয়া হাফাইয়া ওইখানেই মরতে দেরি নিচে পৌঁছে দেন কবরে কারণ আত্ম এখন দাফন করার কেউ নেই এখন আর দাফন করবে কেউ কে দাফন করবে সব তো দূর কোরআনুল করিম আল্লাহ বলছে বান্দা তুমি যে আমার নাফর মানি করছো তুমি কি একটা বার ভেবেছ সেই হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা বান্দা যে হাসরের ময়দানের একদিনের পেরেশানি কুলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে বুড়া বানায় ফেলবে এই বাপ এটা শরীফে নাই আমার জীবনে সবচেয়ে বেশি কাঁপ ওঠে ভয় লাগে আমার এই আয়াত আমার মাদ্রাসায় প্রতিদিন জোহরের পরে সুরা মুযজাম্মিল এই সূরাটা পরে। এটা আমল আমাদের মাদ্রাসার এই সব সময় এটা প্রায় শুনি ছেলেরা যে পড়ে এই আয়াত এটা পড়ে যে সুরা মুজাম্মিলের আয়াত ফকাইফা তকুন ইন কাফারত ইয়াউমাইয়াজালুল বিদা না শীবা আল্লাহ দিয়ে বলছে বান্দা এ যে একটা দিন নামাজ পড়ো না কেমনে বাঁচবা বান্দা 30 বছর ধরে সুদ খাইতেছো বান্দা চল্লিশ বছর ধরে বিড়ি সিগারেট খাইতেছো বান্দা প্রতিদিন মিথ্যা বলো বান্দা এই বান্দা এভাবে বুঝি মুসলমান ডেইলি মিথ্যা বলে মুসলমান বুঝি প্রতিদিন গালি দেয় মুসলমান বুঝি প্রতিদিন নাফরমানি করে মুসলমান বুঝি কোনো দিন ফজরের নামাজ পড়ে না তা কাইফা বাংলায় এইভাবে জব্বা হতো না ফোরমানি করছো আসলে কি তুমি বাঁচবা কেমনে কেমনে বাঁচবা যেদিন বাচ্চাকে বুড়া বানায় ফেলবে ও ফাসিলেতি হিল্লেতি তো উভিল দিছে মিয়া সুম্মালুজি আল্লাহ বলেন নাফরমান বাপি হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আজকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দেন আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন আমার ভাই বারাদরগুলোকে জাহান্নামে দিয়ে দেন আমার বংশের সব মানুষকে জাহান্নামে দিয়ে দেন এই পৃথিবীর সব মানুষকে জাহান্নামে দিয়ে দেন তবু আমরা বাঁচায় তার কুসুম বাফ এটা কোরান শরীফের করায় ওমন ফিল অরুদ্দি জামি বলবে মাওলা গোটা পৃথিবীর সব মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্ময়ুমজি বিনিময়ে আমাকে শুধু বাঁচিয়ে দেন আল্লা ইন্নহা আলা বা না আল্লাহ বলে কক্ষুনই না বান্দা ইন্নহা আলা এই যে জাহান নামের ধাউ ধাউ লেলিহান আগুন এই মুহূর্তে তুমি নাফরমানকে জাহান নামে ছুঁড়ে ফেলা হবে মারতেই ফেলতেই তোমার শরীরের চামড়া গুলুকে গুলোকে প্রথম সেকেন্ডেই জাহান নামের আগুন ভুনা বানায় ফেলবে ভুনা কাবাব বানায় ফেলবে একটা সেকেন্ডে জাহান নামের আগুন তোমার গোস্ত চামড়া সিদ্ধ বানায় ফেলবে ভুনা বানায় বলছে মিয়া বলছে রসুল কে এই দোস্ত আপনি জানেন আগুন কি প্রচন্ড তাপ উত্তাপ লেলিহান আগুন তাউ দাও আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম হাদিস আছে এই আয়াতের তাফসিরে নারুন হামিয়া এই আয়াতের তাফসিরে নবীজি বলছেন শুনতেছেন আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নারুকুমাদিহ জুজ উম্মিন সবাঈনা জুজ আমমিন নারি জাহান্নাম উম্মত তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন এর চাইতে 69 গুণ বেশি গরম জাহান নামের আগুনের সত্তরি ভাগের এক ভাগ তোমাদের দুনিয়ার আগুন এরপরে কি হয়েছে এই কথাইটা বলার পর তফসিরে কুর্তুবিতে কথাই স্পষ্ট আছে আমি নিজে পড়ছি আমার গাড়িতে ওই কিতাব আছে সাহাবাই কেনাম এটা শুই না যে দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এক চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান নামের আগুন এ কথা শুনে সাহাবীরা লাভ দিয়ে উঠছে এরকম লাফ দিয়ে ফাল দিয়ে উঠছে قال ভয়ে আর আতমকে সাহাবাই کرام বলেছেন ইননা দালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ এই নবী বলেন কি দুনিয়ার এই আগুন তো এইটাই তো কাফিয়া জ্বালায়া পুরাইয়া ছাই করার জন্য এটাই তো দুনিয়ার এই আগুনই তো 1 সেকেন্ড সহ্য করার কোন ক্ষমতাই নাই নবীজি তখন বললেন হায় উম্মত তাহলে ভেবে দেখো এর চেয়ে তার 69 গুণ বেশি উত্তাপ হবে চাহানের আগুন তো সেটা কি পরিমাণ ছেলে কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না ভুলে এমনে পছন্দ হয়ে গেল সারা রাত মোবাইলে ছবি দেখো উলঙ্গ নাচ দেখো জেনাব্য বিচারের দৃশ্য দেখো দিন নাই রাত নাই ছবি নারী অসভ্যতা নোংরা মদ জুয়া গাঁজা ফেন্সি ইয়াবা হায় হায় হারাম এত বড় নাফুর মান কেমনে হইল কেমনে হইল বাপ কেমনে আল্লাহর ভুলে গেলা তোমরা যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো না কেমনে দাঁড়াই বাবা কেমনে দাঁড়াই একটা মিনিট ভাবো না তুমি আহ কেমনে বললি বুঝতা। আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না যাদের মেয়েরা নামাজ পড়ে না আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততায় নামাজ পড়েন না বাবা কেন করেন একটা সিএনজি চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা অটো চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা সামান্য মুদি দোকান চা দোকান এই বেচারাও এক নামাজ পড়ে না আহারে কি আসছেন একটা চটপুটি দোকানদার সারাদিন মা ফিলে বেচতেছে সারাটা রাত একটা নামাজ পড়ে মা কি হারান চিন্তা করে পুরি বেচছে বুট বেচ্ছে কত টাকার বুট নাই তো এক হাজার টাকার বুট বিক্রি করছে বিনিময়ে আল্লাহকে একটা দুনিয়া তারে কি পরিমাণ দিছে দুনিয়া তারে কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারে কেমন বোকা বানাইছে সব এক হাজার টাকার বুট বেচলে কত নলে না একশো টাকা ফিরবে কন্যা লা এরুমি তৈরি এক হাজার টাকার বুট বেচতে তিনশো টিয়ালা এত রং না তিনশো টিয়া লাভ দিয়ে লাগছে জি না কত নলে সত্তর আশি একশো টাকা লাভ আচ্ছা ধরেন শরীফ ভাই কইছে মুরব্বী মানুষ তিনশো টাকাই লাভ তিনশো টাকার জন্য জোহর আসর মাগরিব এসা সব বাদ কি পেয়ে কি হারাইলাম কাকে ধরলাম কাকে ছাড়লাম কুল মা ইন দাহি অমিনার তিজা আল্লাহ বোচ্ছে নবী বলে দেন ও দুনিয়াবাসী তোমাদের এই ব্যবসা বেচা কিনা তোমাদের এই রং তামাশা যুবক তোমার এই তামাশা তোমার এই গান বাদ্য নাচ গান এই সব কিছুর বিনিময়ে এর বিপরীতে সেজ্জাদা দিলে নামাজ পড়িলে হলে আমি করিলে আল্লাহর কাছ থেকে যা পাইতা আল্লা বলছে বন্ধু বলে দেন সেটা তোমাদের এই তামাশা এবং ব্যবসা বেচা কিনা আয় রোজগার চাইতে কোটি কোটি গুণে উত্তম কুটি কুটি গুণে উত্তম والله خير الرزاقين হচ্ছেন সর্বোত্তম রিজিকদাতা এজন্য প্রিয় ভাই প্রিয় বাবা আমার প্রিয় সন্তানরা ছেলেরা نوجوان সাথীরা সবাই মিলে এটা রাত গভীরে আমরা ভাবি নিজের জীবনের কদর করেন হায়াতের কদর